হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটি হচ্ছে ঈদের পরে আমরা কোথায় কোথায় ঘুরতে গিয়েছিলাম, তো সেই ব্লগ। তো আমরা খুব সুন্দর একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম, তো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই প্লিজ একটা লাইক করে দিবেন। আর যারা আজকে নতুন আমার চ্যানেলে ভিজিট করছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। তো এই তো দেখতেই পারতেছেন অনেক সুন্দর ওয়েদার ছিল ঈদের পরে। তো এখানে দুই পাশেই হচ্ছে চেরি ফুল গাছগুলো, এত সুন্দর ফুল মানে ফুটেছে, মানে মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর ছিল। তো এখানে আসলে নামা হয়নি, আর এই দিকটাতে এবার আসাও হয়নি, ওরকমভাবে ভিডিও করতে পারিনি এই জন্য। তো ঈদের পরে তো খুব মানে ব্যস্ত গিয়েছে কয়েকদিন, অনেক ব্যস্ত ছিলাম। আর একটু ঘুরেছি, তারপরে হচ্ছে অনেক জায়গায় দাওয়াতও খেয়েছি, ঈদের দাওয়াত। তো ঈদটা আসলে এবারের খুব ভালো কেটেছে, সেটা তো আপনাদের সাথে শেয়ার করেছি, দেখেছেন এবারের ঈদ। তো আজকের দিনটাও আমার জন্য খুবই স্পেশাল একটা দিন, কারণ আজকের দিনের ওয়েদারটাও খুব সুন্দর ছিল। প্লাস হইতেছে যেই জায়গাটায় আমরা গিয়েছিলাম সবাই মিলে, এই জায়গাটাও এত সুন্দর ছিল, আসলে এখানে গেলে মানে আসতে ইচ্ছা করে না। তো আল্লাহর যে সৃষ্টি আসলে এত সুন্দর, এত অপরূপ, তো আল্লাহ চাইলে সবই করতে পারে। আর সব কিছুকে আসলে সুন্দর চোখে দেখলে বা যদি দেখার দৃষ্টি আপনার সুন্দর হয়, তাহলে যে কোনো জায়গায় আপনি দেখবেন যে অনেক ভালো লাগবে আর অনেক সুন্দর লাগবে দেখতে। তো এই জায়গাটা আসলে আপনাদের কাছেও ভালো লাগবে আশা করি। তো জায়গাটা মানে দেখতে যেমন সুন্দর ছিল, আর এই জায়গাটা খুবই মানে পরিষ্কার আর কি বলা চলে। আর এখানে মানে অনেক ছোট্ট একটা লেক, অনেক বড় একটা লেকও না, কিন্তু এই লেকটা দেখতে আমার কাছে অনেক ভালো লাগে। আর আমি প্রতি বছরই এই লেকে ঘুরতে আসি, একবার না একবার আসা হয় আমার। তো আজকে অবশ্য অনেক মানুষ ছিল না, মানুষজনের যে একটা ভিড় থাকে তো এটা খুবই কম ছিল। আর হচ্ছে মানে মানুষ অনেক কম ছিল, তো আমরা ছিলাম হয়তো বা আরও কিছু মানুষ ছিল এই। কিন্তু সামারের সময় কিন্তু অনেক মানুষ থাকে এখানে, আসলে প্রচণ্ড পরিমাণে মানুষ থাকে। তো আজকে একদম মানে অল্প কিছু মানুষই ছিল। তো হালকা হালকা ঠান্ডা ছিল আজকে, না গরম না অনেক বেশি ঠান্ডা, তো এরকম একটা ওয়েদার। তো বিশেষ করে মানে এই যে যে রোদটা, এই রোদটা আমার কাছে খুব ভালো লাগছে। মানে রোদে ইচ্ছা হইতেছিল যে রোদের মধ্যে বসে থাকি। তো অনেকক্ষণ পর্যন্ত এখানে বসে ছিলাম, বাচ্চারাও খেলাধুলা করছে। আর এইখানে দেখেন কত সুন্দর ফুল, এই টিউলিপ ফুলগুলা কিন্তু দেখতে খুবই সুন্দর। বিশেষ করে এই মানে লাল যে টিউলিপ ফুলটা ছিল এটা দেখতে বেশি ভালো লাগে। আর এটার যে লাল কালারটা ছিল, আসলে এই কালারটা এতটা সুন্দর মিষ্টি দেখতে, মানে খুব ভালো লাগতেছিল। তো অনেকক্ষণ পর্যন্ত এখানে বসেছিলাম।
সবাই মিলে একসাথে। আর বাচ্চারাও এখানে দৌড়াদৌড়ি করতেছিল। তো মাহিম অবশ্য কয়েকটা মানে ছবি তুলেছে এখানে, কত সুন্দরভাবে দাঁড়িয়েছে দেখেন। <laughs> মানে ওর আম্মু বলতেছিল যে একটু দাঁড়াও ছবি তুলি, তো ও আর কি এরকমভাবে আর কি ছবি তোলার জন্য আর কি রেডি হয়েছে। তো ওর আম্মু আর কি ছবি তুলেছে দেখেন। মানে বাচ্চাদের কথা কি বলবো, এখনকার বাচ্চারাও অনেক মানে তারা খুবই স্মার্ট বাচ্চা। তো এই তো, আর ফুলগুলো খুব সুন্দর আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদের কাছেও ভালো লাগছে। আর আমি অনেক মানে অনেক বেশি ভিডিও করিনি, মানে অল্প কিছুক্ষণ ভিডিও করেছি, তারপরে হচ্ছে একটু ঘুরেছি, ছবি তুলেছি। তো এই তো। আর এইখান থেকে যে পাহাড়টা দেখা যায়, বিশেষ করে এই পাহাড়টা দেখতে অনেক ভালো লাগে। আর আমি কিছু পিকচারও তুলেছিলাম। তো পাহাড়ের এইখানে দেখা গেছে পিছন থেকে যে ভিউটা আসে, তো এটা খুবই সুন্দর দেখতে। আর এইদিকেও অবশ্য এই চেরি ফুল গাছ ছিল, তো চেরি ফুল গাছের নিচে এখানেও আমি কিছু পিকচার তুলেছি। কিন্তু আনাস আজকে খুবই বিরক্ত করছে, আনাস অবশ্য ছবি তুলতে চায়নি। আর এখানে দেখেন একটা মানে একটা মহিলার একটা কুকুর ছিল, ও আর কুকুরটারে অনেক মানে আদর করে, আমরা যেমন বাচ্চারা আদর করি, আমাদের বাচ্চা বাচ্চাদের যেমন আমরা আদর করি যত্ন করি, তো ওরাও এরকমই ওদের মানে কুকুরদের ওরা বাচ্চার মতোই মনে করে, আর ওরকমভাবে আসলে আদর যত্ন করে পালে। তো এই তো। কিন্তু আমার কাছে কুকুর বেশি একটা ভালো লাগে না, হয়তো বা বিড়াল একটু ভালো লাগে, তবে বিড়ালও আমি মানে অত বেশি পছন্দ করি না। কিন্তু বিড়াল পালা আসলে খারাপ না, বিড়াল পালা ভালো, যদি কেউ বিড়াল পালে তো এটা কিন্তু ভালো। আর এখানে আরেকটা গাছ ছিল, জানি না এটা কি ফুল, হয়তো বা এখন মানে আমার মনে পড়তেছে না নাম, কিন্তু এইটাও অনেক সুন্দর একটা ফুল। আর এই ফুলগুলো অনেক ফুটে, মানে গাছ ভর্তি মানে ফুল থাকে এই ফুল গাছটায়। তো এই ফুল গাছটা আসলে চেয়েছিলাম অনেকবারই ভিডিও করার জন্য, বাসার কাছেও অনেকগুলা গাছ ছিল, কিন্তু আসলে ওরকমভাবে সময় হয়ে ওঠেনি, আর বাসা থেকে বের হওয়ারও কোনো সুযোগ পাইনি, তো এই জন্য ভিডিও করতে পারিনি। তো এই তো এখন হচ্ছে একটু দুজন মিলে ঘুরবো, হাঁটবো, দেন হচ্ছে আমরা বাসায় চলে যাব। তো আমাদের এখানে কিন্তু এখন মানে অনেক ধরনের ফুলই ফুটেছে, যেহেতু মানে এই একটা দুইটা সপ্তাহ হচ্ছে প্রচণ্ড পরিমাণে মানে ওয়েদারটা এত ভালো ছিল, বিশ পঁচিশ এরকম ছিল তাপমাত্রা, বিশ ডিগ্রি পঁচিশ ডিগ্রি ছিল। কিন্তু মানে তারপরে থেকে দেখা গেছে প্রচণ্ড পরিমাণে শীত পড়েছে, আর হচ্ছে মানে সেই সাথে স্নো পড়েছে। তো এই জন্য এখন মানে এই কয়েকটা দিনই খুব ভালো কাটিয়েছিলাম, তারপর থেকে অবশ্য ওয়েদার খুবই খারাপ। তো এখানে দেখতে পারতেছেন এই যে পাথর, তো এই পাথরের উপরে বসলেই পিছনের ব্যাকগ্রাউন্ডে এই পাহাড়গুলো আর কি দেখা যায়। তো এখানের পিকচারগুলো এত সুন্দর আসে মাশাআল্লাহ, খুবই ভালো লাগে দেখতে।
আল্লাহ আসলে কত সুন্দর করে পৃথিবীটা সৃষ্টি করছে, আর আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর। আসলে আমার যদি কোথাও ঘুরতে যাই আর যদি কোনো মানে সুন্দর কোনো দৃশ্য বা সুন্দর কোনো কিছু দেখি, তাহলে আমার মানে অনেক ভালো লাগে আর মনের মধ্যে একটা শান্তি ফিল করি যে মানে কোথাও ঘুরতে গিয়েছি। মানে এই যে যে মানে আম, আনাসের বাবা অবশ্য প্রত্যেক সপ্তাহে আমাদেরকে ঘোরাইতে নিয়ে যায়, কোথাও না কোথাও যাই যদি ওয়েদার ভালো থাকে। তো ঘুরতে গেলে হয় কি মানে মনটাও খুব ভালো থাকে। আর হচ্ছে মানে সারা সপ্তাহের যে একটা ক্লান্ত একটা ইয়া থাকে, মন মানসিকতা থাকে যে ভালো লাগে না, তো এরকম আর কি। তো ক্লান্তি থাকে মনের মধ্যে যেটা বলে, তো ওইটা আর কি দূর হয়ে যায় ঘুরতে গেলে। কোথাও ঘুরতে গেলে আসলে মেন উদ্দেশ্যই হইতেছে মন ভালো করা। তো মন ভালো করার জন্য বা উপভোগ করার জন্য প্রকৃতি, তো তার জন্যই অবশ্য ঘুরতে যাই। আর বিশেষ করে মানে সুন্দর সুন্দর জায়গায় যাওয়ার চেষ্টা করি। আগে থেকেই আমরা প্ল্যান করে রাখি যে কোথায় ঘুরতে যাওয়া যায় বা কোথাও মানে কোথায় গেলে ভালো লাগবে, আর বাচ্চারাও কোথায় গেলে মানে ওরা খেলতে পারবে স্বাধীনভাবে। তো ওইটা আর কি সব কিছু মাথায় রেখেই অবশ্য মানে ঘুরতে যাই। আর এই যে দেখেন আমার দুষ্টু ছানাটা, সে অবশ্য মানে আমার কাছে আসে নাই, প্রথমে অনেক বিরক্ত করছে, মানে কোলে থাকবে নামবে না, তারপরে অবশ্য মানে খেলছে, বিরক্ত করে নাই তেমন একটা। পরে আর কি খেলতে খেলতেই হচ্ছে আসার সময় হয়ে গিয়েছিল। তো এখন দেখতে পারতেছেন এখন হচ্ছে বিকাল। তো আমরা কিন্তু প্রায় দুপুরে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে বের হয়েছিলাম, কিন্তু মানে আসছি হচ্ছে যখন নাকি বিকেল মানে হয়েছে বা প্রায় সূর্য অস্ত যাবে, তো তখন হচ্ছে আমরা বাসায় চলে এসেছিলাম। আর এখানে কিছু টিউলিপ ফুল, তো এটার কালারটা হচ্ছে পিঙ্ক কালার, তো এত সুন্দর লাগতেছিল, এটাও কিন্তু খুব সুন্দর মানে আর কি ফুলগুলা। কিন্তু আমার কাছে বেশি ভালো লেগেছে হচ্ছে ওই মানে লাল কালারের যে টিউলিপ ফুলগুলা ছিল ওইগুলা বেশি ভালো লাগছে। তো এটা ছিল লেকের আরেকটা সাইড। তো এই সাইডে হচ্ছে বাচ্চাদের খেলার পার্ক ছিল, তারপরে হচ্ছে এখানে পানি নামতেছিল, তো এগুলো ভিডিও করে নিচ্ছি একটু। তো আসলে মানে যে কোনো সুন্দর জিনিস দেখলে আসলে ভিডিও করতে ইচ্ছা করে, আর এরকমভাবে যদি ভিডিও করি আসলে ভিডিও করে শেষ করা যাবে না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।